আমার সামনে কিছু জিনিস দেখাবো যেটি আপনারা অনেকেই কখনোই দেখেন নাই, আবার অনেকেই দেখছেন। এই স্পার বাঁধটি কোনো দর্শনীয় স্থান নয়, এটি মূলত দেয়া হয়েছে মানুষের বাড়িঘর এবং জমিজমা রক্ষা করার জন্য। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Saiful Islam Sourov আবারও হাজির হয়েছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আমরা যাচ্ছি অজানা উদ্দেশ্যে, কোথায় যাচ্ছি নিজেও জানি না, দেখা যাক আমরা কোথায় যাই। আজ আমার সঙ্গে সফর সঙ্গী হয়েছে আকাশ, তো আমরা দুজনে মিলে যাচ্ছি।
হাই,
আহা, কত সুন্দর দেখুন, দুই পাশে ধান ক্ষেত, আর আমরা ধান ক্ষেতের মাঝ দিয়ে আঁকা বাঁকা রাস্তা দিয়ে যাচ্ছি।
ফিলিংসটাই অন্যরকম।
ফিলিংসটাই অন্যরকম। এরকম ফিলিংস পেতে হলে আপনাদেরকে চলে আসতে হবে একেবারেই গ্রামে। আমরা এই মুহূর্তে একেবারেই গ্রামে রাস্তা দিয়ে যাচ্ছি, কোনো হাইওয়ে রাস্তা না, এটি একবারে গ্রামীণ রাস্তা। বর্তমানে যে রাস্তাগুলো আছে গ্রামে, এগুলো সবগুলোই পিচ ঢালা রাস্তা, কাঁচা রাস্তা নাই বললেই চলে। তো সেই রকম আমরা একটা গ্রামীণ রাস্তা দিয়ে যাচ্ছি, আমি এবং আকাশ দুজনে মিলে যাচ্ছি মোটর সাইকেলে করে। আহা, কত সুন্দর দৃশ্য! কিছুদিন আগেও এই তিস্তা ছিল একেবারে ধুধু মরুভূমি, কোনো পানি ছিল না। এখন মোটামুটি পানি হয়েছে। তো দেখা যাচ্ছে যে আরও বেশি পরিমাণে বৃষ্টি হলে আরও পানি উপচে পড়বে। এই যে দেখুন, কিছু দূর পর পর একটা করে নৌকা বেঁধে রাখা হয়েছে। আর এই যে রাস্তাটি যাচ্ছি আমরা, এই রাস্তাটি মূলত একটি বাঁধ দেয়া হয়েছে যাতে কোনোভাবেই এই বাড়িগুলো ক্ষতিগ্রস্ত না হয়। প্রিয় দর্শক, আমরা আসলে ছুটতে ছুটতেই চলে আসলাম মহিষখাঁচার স্পার বাঁধে। আমার পেছনে যে বাঁধটি দেখতে পাচ্ছেন, এই বাঁধটিকেই বলা হয় মহিষখাঁচার স্পার বাঁধ। তো আমি চলে আসলাম সেই স্পার বাঁধে, সেই সাথে আপনাদেরকেও দেখার চেষ্টা করব। মূলত মানুষজন আসে একটু রিফ্রেশ হওয়ার জন্য, একটু ঘোরার জন্য, একটু আড্ডা দেওয়ার জন্য। আকাশ,
নদীর টানে ভাই, নদী যেখানে আমরা সেখানে।
নদীর টানে, নদীর টানে আমরা চলে এসেছি মহিষখাঁচা স্পার বাঁধে।
হ্যাঁ, নদীর টানে ভাই।
তো প্রিয় দর্শক, আমরা আসলে ধীরে ধীরে সেই স্পার বাঁধের একেবারেই শেষ সীমানায় যাব, শেষ জায়গায় দেখব এবং নদীর মাঝখানে যাব। আমি অলরেডি সেই স্পার বাঁধের উপরে উঠে গিয়েছি। দেখা যাচ্ছে যে সামনে অনেক বড় একটি জায়গা, দেখুন এখানে এই বাঁধের উপর দিয়ে যাওয়ার একটা ফিলিংস আছে। ফিলিংসটা হইলো যে মনে হবে যে আমি নদীর ঠিক মাঝখানে চলে যাচ্ছি। দেখুন,
ভাই, আমরা নদীর
নদীর মাঝখানেই আছি না? তাই তো, আমরা তো নদীর মাঝখানেই আছি। দেখুন এই যে এইদিকে পানি, এইদিকেও পানি, আমরা ঠিক মাঝখানেই আছি। তো আমি ধীরে ধীরে সেই স্পার বাঁধের সামনের দিকে যাচ্ছি, একবারে ওই মাথায়। দেখুন কত সুন্দর একটা জায়গা। এইরকম একটা মনোমুগ্ধকর জায়গায় যদি আপনারা কেউ আসতে চান চলে আসতে পারেন। এটি মহিষখাঁচা থেকে একটু দূরে গোবর্ধন নামক স্থানে। এই যে দেখুন, আমি ঠিক একেবারেই নদীর মাঝখানে চলে এসেছি। দেখুন কত সুন্দর একটি বাঁধ তৈরি করেছে। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এই বাঁধটি, আর এই সামনে হইল নদী, এরপরে আর কোনো জায়গা নেই। আর নদীর স্রোত দেখুন কত স্রোত। আমি যদি একটু পুরাটাই দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এই যে দেখুন সেই স্পার বাঁধটি পুরোটাই নদীর ঠিক মাঝখানে আমি দাঁড়িয়ে আছি।
আপনি একাই আছেন?
শুধু আমি না, আমার সঙ্গে আকাশ আছে। আমরা ঠিক নদীর মাঝখানে আছি। দেখুন কত সুন্দর একটি মনোমুগ্ধকর জায়গা, দেখে মন ভরে যায়। ভালো লাগার জায়গা।
সবসময় আসি, মনোমুগ্ধ করা লাগছে, মানে সপ্তাহে দুই একদিন আসি, বেশিও আসি যখন ভালো লাগে না, যেমন আজকে ভালো লাগতেছে না, আসি বসে আছি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা। দেখুন প্রিয় দর্শক, এখানে যে লোকজন এসেছে কারো বাড়ি কিন্তু আশেপাশে না, তাদের বাড়ি এখান থেকে বেশ কিছু দূরে। মূলত মন ভালো করার জন্য এখানে সবাই আসে। আসলে নদীর মাঝখান থেকে নদীর যে একটা বাতাস পাওয়া যায়, এই বাতাসটা যখন তাদের বা আমাদের শরীরে আসে, আসলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। স্পার বাঁধটি কোনো দর্শনীয় স্থান নয়, এটি মূলত দেয়া হয়েছে মানুষের বাড়িঘর এবং জমিজমা রক্ষা করার জন্য, যাতে কোনোভাবেই পানি দিয়ে তাদের বাড়িঘর ভেঙে চলে না যায়। এটা শুধু দেয়া হয়েছে এই কারণে। তারপরেও এখানে এমনভাবে সুন্দরভাবে তৈরি করা হয়েছে যাতে মানুষজন এসে নদীর মাঝখানে এসে মনে হবে যে অসাধারণ একটা ফিল, মানে দেখে এবং এখানে থেকেই ভালো লাগবে। আপনারা চলে আসতে পারেন যদি কেউ আসতে চান। এই যে দেখুন, এই বাঁধের এক সাইডে একটি নৌকা বেঁধে রাখা হয়েছে। এই নৌকা দিয়ে মূলত এক স্থান থেকে আরেক স্থানে পারাপার করা হয়। তো দেখুন প্রিয় দর্শক, কত সুন্দর একটি দৃশ্য। আমার পিছনে নদী, নদীর পাশেই হইল নদীতে একটি নৌকা। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমি একবারে নদীর পাশ দিয়ে যাচ্ছি। আর যদি আপনাদের একটু নেমে দেখাই, আমি নেমে গেছি। এই যে দেখুন, আসলে এইরকম একটা জায়গায় আসতে পারবো ভাবতে পারি নাই। নিচে পানি আছে, দেখুন একবারে তিস্তা নদীতে চলে আসছি। একটু সাবধানে যেতে হবে কারণ পানি আছে। এই যে দেখুন, এই যে সেই তিস্তা নদীর ধারে চলে এসেছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
প্রিয় দর্শক দেখুন, এখানে এসে একটি মজার জিনিস চোখে পড়তেছে। এখানকার এক স্থানীয় চাচা এখানে কত সুন্দরভাবে মাছ ধরতেছে। কি মাছ ধরা পড়ে চাচা এখানে?
এই যে ছোট ছোট বুড়েল।
ছোট ছোট বৈরাল মাছ নাকি?
হুম, হুম।
বৈরালি। এ পর্যন্ত কি ধরেছেন দুই একটা?
না, পানি মাঠা খালি আসলাম তো।
এ পর্যন্ত ধরেন নাই না, মাত্র এসেছেন। এই যে দেখুন প্রিয় দর্শক, কত সুন্দরভাবে চাচা এখানে মাছ ধরছে। এটি তিস্তা নদীর কি আরো ওপাশে নদী আছে নাকি এটাই?
না, এইটে এইটে
এটাই মেন নদী? আরে তুমি তো পুরো বাইক নিয়ে চলে আসছো না?
ধরে রাখতে পারলাম না,
কি ধরে রাখতে পারো নাই?
আমি আর এক্সাইটমেন্ট ধরে রাখতে পারলাম না, আমিও দেখার জন্য আসলাম ভাই।
এই যে দেখুন প্রিয় দর্শক, আসলে আমরা রাস্তা থেকে নেমে গিয়েছিলাম। আমি মূলত একাই নামছি, কিন্তু আকাশ এক্সাইটমেন্ট ধরে রাখতে পারে নাই, সে একেবারেই নেমে যাচ্ছে।
আমিও চলে আসলাম।
আমার সামনে কিছু জিনিস চোখে পড়েছে। আকাশ আসো আসো, দেখো জায়গা দেখো কত মজার জায়গা। আমরা কিন্তু তিস্তা নদীর একবারে নদীর কিনারে আছি। দেখুন এই যে দেখুন, একবারে কিনারে খাদে, দেখুন কত সুন্দর একটি জায়গা। আহা, মানে নতুন রাস্তায় এসে তো ভালোই হইল। দেখুন নতুন রাস্তায় এসেছি, অজানা রাস্তায়, যে রাস্তায় কখনোই আসি নাই। আমার সামনে কিছু জিনিস দেখাবো যেটি আপনারা অনেকেই কখনোই দেখেন নাই, আবার অনেকেই দেখছেন। এই যে দেখুন কিছু বস্তা। সালামু আলাইকুম চাচা, কেমন আছেন? এই বস্তাগুলো কিসের?
এই যে ফেলাইবি নদী,
নদীতে ফেলবে? কেন ফেলবে?
ওই নদী রক্ষা করার জন্য।
নদী রক্ষা করার জন্য। তো প্রিয় দর্শক দেখুন, আমার পিছনে যে অনেক বস্তা, প্রায় মনে করেন যে হাজার হাজার বস্তা আছে এখানে। এই বস্তাগুলোতে কি ভরানো হয়েছে?
বালু।
বালু ভরা হয়েছে। দেখুন এই বস্তার মধ্যে বালু ভর্তি করা হয়েছে এবং এই বস্তাগুলো নদীর যে ধার আছে এই ধারের মধ্যে কিনারে ফেলা হবে। কেন ফেলা হবে? মূলত বাঁধ রক্ষার জন্য, নদী ভাঙ্গন রক্ষার জন্য এই বস্তাগুলোকে ফেলা হবে। দেখুন এখানে হাজার হাজার বালুর বস্তা, দেখুন কত সুন্দরভাবে সেলাই করা হয়েছে, দারুণ একটা ব্যাপার। মানে আমি দেখে একেবারে আবির্ভূত হয়ে গেছি। দেখুন কত বস্তা।
যেটা আপনারা অনেকেই কখনোই দেখেননি, আমি হয়তো বা কখনো দেখিনি, এই প্রথম আমিও দেখতেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আর কি। দেখুন বস্তা কোথায় দেয়, বস্তা দেয় এই যে এই জায়গায়, এই যে এই যে এই যে সেই বস্তা, বস্তা মূলত এখানে নিয়ে এসে দেয়। দেখুন বস্তা ওইখানে বালুর বস্তা ভরায়, তারপরে এখানে দেয়। এই যে আমি যদি একটু দেখাই, দেখো এই যে দেখুন নদীর পানি এসে করে কি, এই যেভাবে নদীর পানি ঝাপটা দেয় আর এগুলো ভেঙে যায়। এই ভাঙ্গন রোধ করার জন্য মূলত এই বস্তাগুলো বালু ভরাট করা হয়েছে। এই যে দেখুন, যাতে কোনোভাবেই এইটি আর বেশি দূর ভাঙতে না পারে, নদী নদীর মতোই চলতে থাকবে। কি অসাধারণ একটি দৃশ্য, কি অসাধারণ একটি জায়গা। হয়তোবা আমার কাছে খুবই অসাধারণ লাগতেছে, কিন্তু এখানকার যে মানুষজন আছে, এখানে যাদের বাড়ি আছে, তাদের কাছেই খুবই কষ্টের একটি জায়গা। কারণ নদী যদি তাদের বাড়ি ভেঙে নিয়ে যায়, এর চেয়ে দুঃখ, এর চেয়ে কষ্ট আর মনে হয় পৃথিবীতে নাই। আশ্রয়স্থল যদি কারো ভেঙে যায়, দেখুন এই আশ্রয়স্থল যাতে না ভাঙে, এই কারণেই মূলত সরকারের এই পদক্ষেপ, যাতে মানুষজন একটু শান্তিতে থাকতে পারে। এই যে দেখুন, দেখে এত ভালো লাগতেছে। আকাশ, তোমার কাছে কেমন লাগলো?
ভাই আমার কাছে পুরো জিনিসটাই অসাধারণ ভাই। আসলে নদী আমাকে কেন জানি স্পেশালি একটু বেশি টানে, কেন জানি না আমি।
অসাধারণ। তাই নদী টানে না?
নদী অরিজিনালি আমাকে একটু বেশি টানে,
আসলে নদীতে আসলে মন ভালো হয়ে যায়।
মন ভালো হয়ে যায়,
আর যাদের মন খারাপ থাকে তারা যদি নদীতে আসে, নদীতে আসলে মন ভালো হয়ে যায়।
মন ভালো।
আপনারা ওই পাশে কেন গেছিলেন?
আমরা সারাদিন মাঠে কাজ করলাম,
মজুরি দিবার গেছি,
কি নিতে?
এই
মাঠাত কাজ করে গেছি।
মাঠে কাজ করতে।
বাদাম তুললাম,
হ্যাঁ, ওই যে ভুট্টে তুলি, বাদাম তুলি।
কি কাজ ওই পাশে করেন আপনারা?
আজকে বাদাম তুলছি বাবা।
বাদাম তুলছেন না?
হ্যাঁ
এই যে দেখুন, এগুলো বাদামের গাছ না?
হ্যাঁ,
এই বাদামের গাছ কি করবেন?
ওই ছাগল কমবা দিন মানে কাম করি, কাম করি আইতো কি করবো, ওই বাড়ি নিয়ে
ছাগলক খাবেন? আচ্ছা আচ্ছা। দিন হাজিরা কত করে পান?
দিন হাজরিয়া 300 পাই, 250 পাই।
250 দেই, মনে করো লোক ভাড়া 15 টাকা নেয় না, ওইটা আমাদের ফেরি আর কি, 250 টাকা করে আমরা পাবে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দিন হাজিরা 250 টাকা করে।
হ্যাঁ
আচ্ছা, সারাদিনে কাজ
265 টাকা পাবে।
হ্যাঁ, খাবার দুপুরের খাবার আমার বাড়ি থেকে নিয়ে আসি।
করেন, খাবার দুপুরের খাবার বাড়ি থেকে নিয়ে যান না?
হ্যাঁ,
এই যে দেখুন প্রিয় দর্শক, এনারা মূলত নদীর এপার থেকে ওই পারে যায়। চরের মধ্যে যে জমি আছে, এই জমি, চাচা আপনার জমি আছে ওই পাশে না?
আছে
আপনার জমি আছে? আচ্ছা আচ্ছা, তো অল্প জমি,
আমার জমি অল্প বাবা,
হ্যাঁ,
তো সেখানে বাদাম চাষ করা হয়েছে। সেই বাদাম কি তুলে নিয়ে আসছেন না তুলেন নাই?
বাদাম তুলি নিয়ে আসছি, ডাল আজকে খালি তুললাম, ওই যে ঢাকা আছে কিরপেল দিয়া,
কুড়েতে না কুড়েছি। ও যে কি
ও আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা।
ওটা কালকে নিয়ে
তো প্রিয় দর্শক দেখুন, নদীর এপার থেকে এনারা চলে যায় ওই পারে। ওই পারে যে চর আছে, এই চরের মধ্যেই মূলত বিভিন্ন ধরনের ফসল চাষ করা হয়। বাদাম, ভুট্টা, তারপরে হইলো আলু, বিভিন্ন ধরনের ফসল চাষ করা হয়। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখানকার যে চাষি আছে বা এখানকার যে লোকজন আছে, তারা এপার থেকে ওপারে এই নৌকা দিয়ে যায়, যে কাজবাজ সারাদিন কাজবাজ সেরে আবার সন্ধ্যাবেলা বা বিকালবেলা চলে আসে। তো ঠিক আছে, আপনাদেরকে অনেক ধন্যবাদ। দর্শক দেখুন, একবারেই কাছেই নদী, নদীর সাথেই পিচ ঢালা রাস্তা এবং সেই সাথে মানুষের বসত বাড়ি। এই যে দেখুন, এরা কি পরিমাণ রিক্সে আছে, যে কোনো মুহূর্তে এদের বাড়িঘর ভেঙে যেতে পারে। সেই হিসেবে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদের অনেক ভালো রাখছে। দেখুন, একবারে নদীর সাথেই বাড়ি। কিভাবে এখানকার মানুষ নিশ্চিন্তে ঘুমায়, চিন্তা করা যায়। দেখুন।